আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছে সবাই। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস আজকে চলে আসলাম ব্যালেন্স তিরিশ হাজার নিয়ে। তো দেখা যাক আজকে আমাদের কত টাকা করা সম্ভব হবে অথবা কত টাকা লস হয়ে যাবে। বা লস তো করার কোনো ইচ্ছা রাখি না, অলওয়েজ প্রফিট। প্রফিট করতে না পারলে ভাই ভালো লাগে না, যেটা কিন্তু তোমরা খুব ভালো মতোই জানো। এখন দেখা যাক কপালে আসলে কি আছে। মাঝে মধ্যে তো ভাই কপাল একদম হোকা মারা দেয়, তো সেক্ষেত্রে কপালটাকে ভালো করার চিন্তা ভাবনা নিয়ে আগাবো। কপাল যদি ভালো না করতে পারি তাহলে কি আর হবে, হবে না। তো দেখা যাক ধীরে সুস্থে আসলে কত দূর পর্যন্ত যাওয়া পসিবল। সেক্ষেত্রে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আমরা অনেকেই রয়েছি যারা অল্প ব্যালেন্স নিয়ে খেলার চেষ্টা করি, বাট অল্প ব্যালেন্স নিয়ে খেলে আমাদের ওই তেমন একটা প্রফিট আসলে নিতে পারি না, তাই না? অল্প ব্যালেন্স নিয়েও খেলে আমরা প্রফিটে নিব ইনশাল্লাহ। সামনের ভিডিওগুলোতে চেষ্টা করব তোমাদের জন্য ছোটোখাটো ব্যালেন্স নিয়ে খেলার এবং তোমরা কীভাবে ভালো একটা ব্যালেন্স করবা এভরিথিং বলার চেষ্টা করবো। ওকে, যাই হোক, আজকে দেখতে পারতেছো ভাই উইনিং ওরকম একটা নাই, কমে গেল, হুট করে মানে ডাউন করে দিল আমার শালার। বাট সমস্যা নাই, উইনিং নিয়ে নিব। এই সাত হাজার টাকার শর্ট, এটা যদি ভাই উইনিং না করতে পারি তাহলে প্রতারণা, মানে আমার সাথে একদম হোকা মারার রিলেটেড একটা কাজকর্ম হয়ে যাবে। বাট উঠতেছে ভাই। ওকে গাইস, উঠাই দিলাম। ও মাই গড গাইস, পঞ্চাশ হাজার টাকা চলে আসছি। পঞ্চাশ হাজার টাকা আসাটা এতটা সহজ ব্যাপার না ভাই, সত্যিকার অর্থে অনেকটাই ডিফিকাল্ট, বাট করতে পারলে অনেকটা ইজি। তোমাকে ভাই চেষ্টা রাখতে হবে, খেলতে হবে, তবে সম্ভব, এছাড়া কিন্তু সম্ভব না। অবশ্যই এটা মাথায় রাখবা, তারপরে খেলবা। দেখতে পারতেছো ধীরে ধীরে আগানোর চেষ্টা, এখন তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলে ভাই লস হয়ে যাবে। এক্ষেত্রে যতটুকু পারবো একদম রিল্যাক্স এবং ঠান্ডা মাথায় কুল এভাবে খেলবো। আমি তোমাদের যেটা বলতে চাচ্ছি ভাই সেটা হচ্ছে, আমরা অনেকেই আছি যারা আসলে লো ব্যালেন্স থেকে খেলতে খুব ভয় পাই, বাট আমার মতে ভাই ভয় পাওয়ার কোনো রিজন নেই। এখানে ভয় পেলেই ঝামেলা, ভয় পেলেই ভাই তুমি ভয় পেয়ে বসে থাকবে, পরে আর কিছুই করতে পারবে না। আমি যখন খেলি তখন ভাই ভয় পাওয়ার চেষ্টা করি না, চেষ্টা বলতে ভয় পাওয়াটা আমার অতটা মানে ভিতরে আনি না। কেন ভয় পাবো ভাই, আসছি যে ব্যালেন্স নিয়ে ব্যালেন্সটাকে প্রফিট করবো, চলে যাবো বের হয়ে, এটাই মেইন একটা ইচ্ছা থাকে। বাহান্ন হাজার টাকা অলমোস্ট কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে ভাই। এখন যেটা হচ্ছে মেইন ইচ্ছা, তোমরা অনেকেই আছো যারা ছোটোখাটো ব্যালেন্স থেকে ভালো একটা ব্যালেন্স করতে চাচ্ছ, তারা বর্তমান সময় চাইলে আমার মতো ইনকাম করতে পারবে। জাস্ট আমাদের স্ক্রিনের যে অফিসিয়াল এবং ভিআইপি প্রোমো কোডটা দেখতে পারতেছো বিবি সিক্স কে, এই B B six K promo code ব্যবহার করে মেলবেট সাইটটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারো। কেননা এটা হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ একটা প্রোমো কোড, অ্যান্ড আমি নিজেই প্রোমো কোড ব্যবহার করে অনেক টাকা বোনাস পেয়েছি এবং ফার্স্ট ডিপোজিটে ইনস্ট্যান্ট একশো পার্সেন্ট বোনাস এবং অ্যাকাউন্টে ডিপি উইথড্র নিয়ে কোনো প্রকারের প্রবলেম হয় না।
কোম্পানি বিবেচনা রেখে কোম্পানি যে টাকা পয়সা অনেকের আটকা পড়া যায় এইসব দিক বিবেচনা করি এই প্রোমোটা লঞ্চ করছে। যদি তোমাদের মনে হয় আমার অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হবে না, সিকিউরিটি হাই থাকবে, সিকিউর থাকবে, তাহলে এই বিবি সিক্স কে প্রোমো কোডটা তোমার জন্য, চাইলে ব্যবহার করে খেলাধুলা করতে পারো। আর উইনিংয়ের জন্য তো ভাই কোনো জবাব নাই, মানে উইনিংটা সব থেকে বেশি দেখে একটা প্রোমো কোড ভাই অনেক দিক থেকেই তোমার খেলাধুলা ইমপ্রুভ করে, যেমন লস রিকভারের দিকের থেকে হেল্প করে, অ্যাকাউন্টে ডিপোজিটও ফাস্ট করায়, অনেক দিক থেকে ভাই। আমি বিশেষ করে আমাদের গত যে প্রোমো ছিল সেই প্রোমো কোডগুলো ভালো ছিল, বাট টেকনোলজি আপলোড আপডেট তো ডেলি ডেলি হয়, কিন্তু সেক্ষেত্রে প্রোমো কোডটা আপডেট। যদি তোমাদের ভালো কিছু করার ইচ্ছে থাকে তাহলে এই প্রোমোটা ব্যবহার করতে পারো, কাউকে জোর করবো না, বাট যাদের ইচ্ছা আছে তারা নিতে পারো। তো অলমোস্ট সাতচল্লিশ অ্যান্ড দেখা যাক ভাই, সবাই তো উঠে দিতেছে অ্যান্ড এটা উঠতেছে, এটা দিয়ে যদি একটা ভালো উইনিং হয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই। পঁচিশশো টাকা শর্ট উইনিং হয়ে গেল অলমোস্ট চৌষট্টি হাজার টাকা। শান্তি পাইতেছি ভাই, একটা সুখ শান্তি ফিরতেছে। সুখ শান্তির খুব অভাব খেলাধুলায়, খেলাধুলায় যদি সুখ শান্তি না করতে পারে তাহলে কি আর হবে? হবে না। এর জন্য ভাই যত পারতেছি সুখ শান্তি উঠানোর চেষ্টায় আছি, আর সুখ শান্তি দিয়ে মনে করো খেলাধুলা ঘুরাম। এখন দেখাই যাক কত দূর পর্যন্ত যাওয়া পসিবল। অ্যান্ড আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে ভাই, বর্তমান সময় যদি লো ব্যালেন্স থেকে হাই ব্যালেন্সে যেতে চাও তাহলে একটুখানি রিস্ক নেওয়াটা তোমার জন্য প্রয়োজন। যদি ভাই রিস্ক না নিতে পারো তাহলে কিন্তু সম্ভব না। অবশ্যই রিস্ক রাখবা, একটু ধীরে খেলার চেষ্টা করবা, প্রফিট ইনশাল্লাহ আয়া পড়বো। বাট তুমি যদি নিজের প্রতি ওরকম পর্যায়ে হাল ছাড়া দাও তাহলে হবে না, তোমাকে নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে এবং বিশ্বাস রেখে আগাতে হবে, তবে একটা ভালো প্রফিট করা পসিবল। আমি নিজেও এই জিনিসগুলো ফলো করছি অ্যান্ড এভাবে খেলার চেষ্টা করছি। তোমরা যদি এই জিনিসগুলো ফলো করো, একটু রিস্ক নিবা হালকা পাতলা, ধরো পাঁচ হাজার টাকা আছে এক হাজার টাকা ধরে নিলে একটা রিস্ক, এরকম রিস্ক নিয়ে খেললে আসলে একটুখানি প্রফিট করা সম্ভব। একটুখানি বলতে তুমি পাঁচ হাজার থেকে ডেলি পনেরো হাজার বারো হাজার পর্যন্ত যেতে পারবা, কেননা অনেকের কাছে এগুলো অনেকটাই চাওয়া পাওয়া, বাট পারে না। সেক্ষেত্রে ধৈর্য নিয়ে রাখতে হবে, কখনো আশা ছোটো করবে না ভাই, আশা সবসময় বড় রাখবা। তোমার ইচ্ছা ধরো একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এখন তুমি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স না পেলেও কিন্তু আইফোন ইলেভেন থার্টিন একটা না একটা পাইবা, ছোটো একটা হলেও পাইবা। এটাই, তুমি চাঁদ ধরতে না পারলেও কিন্তু ভাই বিমানটা ধরতে পারবা। এরকম একটু বড় আশা করো, অর্ধেকের অর্ধেক পাইলেও অনেক। দেখা যাক, মাঝে মধ্যে আমাদের অনেকেরই মাথা ঘুরে যায় যে কি হবে না হবে, এই চিন্তা করতে করতে লস করে ফেলি। এই মাই গড ভাই, কতগুলো লস ভাই, দেখছো লালটা ভরে গেছে গ্যাস শালার। সো ব্যাড ভাই, ব্যাড লাক, ব্যাড লাক লইয়া খেলতে খেলতে আজকে দিনটা পার করতেছি। যারা যা ধরবো, বাট ভয় লাগতেছে, যা ধরতেছি সেটাই যদি লস খাই তাহলে ধরে কোনো মজা পাওয়া যায়, ধরে কোনো লাভ হয় হয় না। এটা হচ্ছে মেন একটা মশলা।
এখন কপালটা যদি না পুরা যায় তাহলে তো খেলাধুলা ঘুরবো অ্যান্ড ভালো একটা অবস্থা ইজিলি যেতে পারবো। অ্যান্ড আশা করা যাচ্ছে ভাই লস নেই, ইজিলি প্রফিট পাবো। ওকে, এই দশ হাজার টাকার শর্টটা উঠতেছে ভাই, এটা দিয়ে যা করার করে চলে যাব। ওকে গাইস, একাত্তর হাজার টাকা কমপ্লিট করে ফেললাম। শান্তি ফিরে আসলো, শান্তি আবার একটা ব্যাক করলো, ভাল লাগলো ভাই। শান্তি না ফিরলে কোনো কিছুই ভাল লাগে না, কিন্তু শান্তিটা মেইন একটা বিশেষ করে খুব প্রয়োজন। তো দেখা যাক আজকে আসলে কত টাকা প্রয়োজন, সরি কত টাকা করা সম্ভব হবে। ধীরে ধীরে খেলতেছি, অল্প অল্প করে আগালাম, বাট ওই জায়গায় তো দেখতে পারলে কি তাড়াহুড়া করে আগাইছি। হ্যাঁ ভাল লাগছে ভাই, একটু রিস্ক না নিলে প্রফিট করে কোনো মজা পাইতেছি না। এটা কিন্তু অনেকটাই বড় একটা শর্ট হয়ে গেছে। তো আজকে আর আমি খেলতেছি না, তো লাস্ট একটা শর্ট দিলাম সাতশো নব্বই টাকার। এটাতে যদি কিছু হয় হবে, আর না হলে ভাই আমার একাত্তর হাজার টাকা এনাফ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।